না, আমরা না, সবাই চায় আসলে নির্বাচন হোক, কিন্তু নির্বাচন যেন সঠিকভাবে হয় এবং সুন্দরভাবে হয় এবং নির্বাচনের একটা পরিবেশ তো থাকা উচিত। এবং যেই কারণে নির্বাচন, নির্বাচন মানে কি? নির্বাচন মানে হচ্ছে দলনেতা বা আগামী দিনের রাষ্ট্র, আগামী দিনের বাংলাদেশকে সুসংগঠিত করা। তো সেখানে এই রাষ্ট্রের দায়িত্ব কারা নিচ্ছে, কাদেরকে আমরা ভোট দিচ্ছি এবং কাদেরকে আমরা ভোট দিব, এটা তো অন্তত আমাদের বুঝতে হবে। সেখানে ভালো মানুষকে আমরা ভোট দিচ্ছি কিনা। একটা মানুষ যদি ভালো হয় তার পক্ষে ভালো দেশ গড়া সম্ভব, যার মধ্যে ভালোত্ব নেই সে আবার ভালো দেশ গড়বে কিভাবে? বাংলাদেশ মানবিক পার্টির পক্ষ থেকে পুরো বাংলাদেশে চৌষট্টি জেলায় আমরা প্রচার প্রচারণা চালাচ্ছি এবং আমরা চাচ্ছি একটা মানবিক সংগঠন এবং মানবিক বাংলাদেশ যেন আগামী প্রজন্মের জন্য গড়ে ওঠে এবং সবার যেন সম অধিকার থাকে, সবার সবার যার প্রয়োজন সে যেন তুলে ধরতে পারে। রাস্তাঘাটে চিন্তায় মারামারি কাটাকাটি, এই যে হানাহানি যে জিনিসগুলো হচ্ছে এগুলো যেন না হয়, এগুলো যেন চিরতরে বন্ধ হয়ে যায়। সেই জন্য আমি বলবো আগামী প্রজন্মকে এবং সুশীল সমাজকে, আমাদের বাংলাদেশের সবচেয়ে বড় একটা পার্ট হচ্ছে সুশীল সমাজ আগামী প্রজন্মের, এই সুশীল সমাজকে এই আগামী দিনের রাজনীতিতে এগিয়ে আসা উচিত।
জনগণের উদ্দেশ্যে আপনার কি বার্তা রয়েছে?
জনগণের উদ্দেশ্যে আমরা একটাই বলবো যে আপনি যাকে তাকে ভোট দিবেন না, আপনি বুঝে শুনে ভোট দিবেন এবং জেনে শুনে ভোট দিবেন। বোকা আমাদেরকে অনেকবার বোকা বানিয়েছে, কেউ যেন আমাদেরকে বোকা বানাইতে না পারে। আগামী দিনে আমরা যেন সুন্দর, সমৃদ্ধ এবং ভালো বাংলাদেশ বানাইতে পারি এবং যারা ভালো মানুষ তাদেরকে আমরা ভোট দিব। আমরা এখানে কম বেশি আমাদের সব দলেই আছে, আমাদের প্রায় পঞ্চাশ ষাটটার মতো দল আছে। আমরা আরও চাচ্ছি বাকি যারা আছে সবাই মিলে একসাথে হয়ে ঐক্যজোট হয়ে আগামী দিনে নতুন বাংলাদেশ গড়ার লক্ষ্যে আমরা কাজ করছি। এটা আসলে আমরা যেটা আমরা বারবারই আমরা বলি সেবা উত্তম এবাদত, সেবার বিকল্প আসলে কিছু নাই। যে যে সেক্টরে কাজ করেন না কেন সেই সেক্টরে আপনাকে কিন্তু সেবা দিতে হবে। আর সেবা আল্লাহ আমাদেরকে পাঠিয়ে দিয়েছেন দুনিয়াতে সেবা দেওয়ার জন্য, সুতরাং সেখানে সেবাই সর্বোত্তম এবাদত, সেটা মনে করে আমরা সেবার লক্ষ্যেই কাজ করছি। আজকে মানবিক পার্টি যে আমি আত্মপ্রকাশ করছি বা মানুষের জন্য বলছি, সেটাও মানুষের কল্যাণে কাজ করার জন্য বলছি। না না, কোনো প্রতিষ্ঠান ছাড়বো না। একটা গ্রুপ অফ কোম্পানির মালিক যদি বিশ তিরিশ চল্লিশ পঞ্চাশটা, কোনো গ্রুপ অফ কোম্পানির আশিটা কোম্পানি থাকে, তারা চালাচ্ছে না, তো ইনশাল্লাহ আমরাও চালাইতে পারবো। সেই পরিমাণ দক্ষতা যোগ্যতা আল্লাহ আমাদেরকে দিয়েছেন, আমরা করতে পারবো।